কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি লাইভে পদ্ম ফুল বানানো শেখাবো কাগজের, কাগজ দিয়ে। প্রথমে ছড়ি বলে নিচ্ছি, কারণ আমার হাত এই আঙ্গুলটা কেটে গেছে অনেকটা, তাই আমি এখানে কাপড় জড়িয়ে রাখছি, তো কিছু মনে করবেন না। তো শুরু করা যাক। এজন্য লাগবে আমাদের এ ফোর সাইজের কালার পেপারগুলা, এ ফোর সাইজের কালার পেপার। তারপরে লাগবে একটা হচ্ছে রুল কম্পাস, আর একটা হচ্ছে কেচি, আর একটা হচ্ছে গ্লু, ফেভিকল গ্লু, ঠিক আছে? এটা লাগবে। খুব সহজেই আমরা পদ্ম ফুল বানাতে পারবো। তাহলে তো আমার সাথে থাকুন, লাইভটি দেখতে থাকুন আর পদ্ম ফুল বানানো শিখিয়ে ফেলুন। প্রথমে আমি এই কাগজগুলা, কাগজটা হচ্ছে প্রথমে এটা সব থেকে বড় সাইজ করে কেটে নেব গোল মাপ দিয়ে, ঠিক আছে? এটা মাঝ মাঝ বরাবর মাঝ বরাবর ভাঁজ দিলে আমি সঠিক পয়েন্টটা পাবো।
এভাবে গোল করে একটা রাউন্ড শেপ করে কেচি দিয়ে কেটে নেব। আমার হাতের কারণে আমি কাটতে পার পারবো, একটু কষ্ট হবে। আচ্ছা, আমি এটা খুলে রাখি। হ্যাঁ, উফ, এই যে দেখছেন আমার হাতে কাটে গেছে, দেখা যাচ্ছে কিনা। হাতটা অনেক বেশি জখম হওয়ার কারণে এমন হয়েছে, দেখা যাচ্ছে না ঠিকভাবে। তো আমি প্রথমে এটা কেটে নিই, গোল শেপ করে কেটে নেব। হ্যাঁ, আজকে আমার হাতটা কেটে গিয়ে অনেক রক্ত পড়েছে, তো গোল শেপ করে একটা কেটে নিলাম। এখন এর থেকে ছোট করে করে বাকিগুলো কাটতে হবে।
এই গোলটা হাতে লাগতেছে অনেক। এই টেকনিকে আপনারা কিন্তু মিডল পয়েন্টটা বের করতে পারবেন। এই যে মিডল পয়েন্ট, এখান থেকে আমাদেরকে ধরতে হবে কাটা কম্পাস, সরি রোল কম্পাসটা ধরে এটা লাস্ট অব্দি নিয়ে সুন্দর মতো গোল গোল করে নিলে একটা পারফেক্ট গোলাকার। হুম, একটা হলো।
উফ, লাইভে রক্ত বের হয়ে গেল, রক্ত বের হয়ে গেছে। এখন কি করবা?
সমস্যা না, চাপ দিও না।
আও
ব্যাগ বাদ দাও। কতজন দেখছে?
আহ,
কতজন? হুম,
ষোলো জন ছিল, চলে যাচ্ছে সব।
কি করবা?
হুম, আবার এটা পড়লাম।
আমি বানাইবো, তুমি ইয়ে করো। মানে আমি বানাইবো,
হুম, তুমি পারবা? হ্যাঁ,
তুমি হচ্ছে ইয়ে করো।
কি আর করবে? এটা বেঁধে দাও তো।
এদিকে কেন হয়েছে দুটা?
একটু চেপে দাও।
চেপে তো দিছি।
এটা বানাতে অনেক কষ্ট হবে, এখনো অনেক দেরি আছে।
হুম।
এটা অনেক দেরি আছে, তাহলে আমি চলে যাই, তাই না?
হুম।
আমার রক্ত বের হচ্ছে ইয়েতে, হাত দিয়ে কাটতে পারছি না। তো আমি দুঃখিত, আমি আপনাদের সাথে থাকতে পারছি না। আমার হচ্ছে হাত অনেকটাই কেটে গেছে, আর কেটে যাওয়ার কারণে আমি ঠিকভাবে কেচিটা ধরতেও পারছি না। বের করেছিলাম এটা দিয়ে রক্ত বের হয়ে গেছে। তো আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না। ওই কেচি কেচি আমার এই এই পিঠ দিয়ে ধরা লাগছে এভাবে করে, আমি হাতের আঙ্গুল দিয়ে ধরতে পারছি না। তো কিছু মনে করবেন না, আমি নেক্সটে এটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নেন। আল্লাহ হাফেজ।